Bangladesh premier League অর্থাৎ বিপিএলের এবারে আসরের প্রথম তিন পর্ব শেষ হয়েছে, যেখানে খেলা হয়েছে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম এই তিন ভেন্যুতেই। চট্টগ্রাম পর্ব শেষে 2 দিনের বিরতি দিয়ে বিপিএল আবারও ফিরছে ঢাকায়। ঢাকা ও সিলেটে অপরাজিত থাকা রংপুর রাইডার্স চট্টগ্রামে এসে আসরের প্রথম হারের স্বাদ পেয়েছে। তারপরও পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটি ধরে রেখেছে তারা। অন্যদিকে ঘরের মাঠে 2 ম্যাচ জেতা সিলেট স্ট্রাইকার্স চট্টগ্রাম পর্বে ছিল জয়হীন, তাতে পয়েন্ট টেবিলের তলানিতে চলে গেছে স্ট্রাইকার্সরা। চট্টগ্রাম পর্বে মোট ম্যাচ হয়েছে 12টি। এই পর্ব শেষে 8 ম্যাচ জিতে 16 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছেন রংপুর। তারা মোট ম্যাচ খেলেছে 9টি, যেখানে একমাত্র রাজশাহীর বিপক্ষে হেরেছে তারা। 8 ম্যাচ খেলে 6 জয়ে 12 পয়েন্ট নিয়ে টেবিলের 2-এ রয়েছেন ফরচুন বরিশাল। তাদের 2 হারের দুটি রংপুরের বিপক্ষে। 3 নম্বরে রয়েছেন চিটাগাং কিংস। 9 ম্যাচে 5 জয়ের বিপরীতে 4 হার রয়েছে তাদের। মোট 10 পয়েন্ট তাদের নামের পাশে। সমান সংখ্যক ম্যাচ খেলে 4 জয় এবং 4 হারে 8 পয়েন্ট নিয়ে 4-এ রয়েছেন খুলনা টাইগার্স। 10 ম্যাচ খেলে রাজশাহীর হার 6টি, 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে দুর্বারদের অবস্থান পয়েন্ট টেবিলের 5 নম্বরে। টেবিলের 6 ও 7-এ রয়েছেন যথাক্রমে ঢাকা ও সিলেট। 10 ম্যাচ থেকে 6 পয়েন্ট ঢাকার আর তলানিতে থাকা সিলেটের সংগ্রহ 4 পয়েন্ট।